শুভ সকাল বন্ধুরা। দেখো এখন সকাল ছটা মতন বাজে। আজকের আবার নতুন এক ব্লগ নিয়ে চলে এসেছি, দেখতে থাকো। আর এখানে দেখো আমার ননদরা চলে যাবে আজকের বাংলাদেশে। যেহেতু এখন ছটা বাজে, ওরা সব রেডি হয়ে গেছে, বাড়ির সামনে টোটো আসবে, ওরা চলে যাবে। আর এই পুচকিকে দেখো কতটাই মজা করছে সকালবেলা, একটু আগে ঘুম থেকে উঠেছে, কিন্তু ওর কোনো যায় আসে না। ও দেখো ওর মতন আনন্দ করতে আছে, হাসাহাসি, সারা বাড়ি লাফালাফি করছে। ওর কাজ এক মাস ধরে যেটা করেছে সেটা যাবার আগেও করে নিচ্ছে। আর ওদের টোটোটা চলে এসছে ঘরের সামনে, ওরা রেডি হয়ে হয়ে গেছে, এখন বেরোবে। অনেক লাগেজ হয়েছে ওদের, এত লাগেজ কোথায় যাবে টেনশানে পড়ে গেছে। তাই টোটোওয়ালা বললো ছাদে দিয়ে দিই। টোটোর ছাদে অনেক লাগেজ তুলে দিচ্ছে। একে একে ওরাও চলে যাচ্ছে। আর এখানে দেখো আমি ঘরে ঢুকেছি, খুব খারাপ লাগছে, ঘরটা পুরো ফাঁকা হয়ে গেছে, যেহেতু এক মাস ধরে ছিল। আর আমার বড় ছেলে, আমার বর গেছে ওদেরকে তুলে দিতে, চাপাডালিতে বাসে করে যাবে ওরা। রবির তো মন খারাপ, আর আমি মন খারাপ করে কি করব বলো, অনেক কাজ পড়ে আছে, অনেক কাচাকুচি এক মাস ধরে জমে আছে, সেই সব কাজগুলোই করবো। আর রবি এখানে মন খারাপ করে বসে আছে, ওর একটু খারাপ লাগবে, এতদিন ঘরে অনেক লোকজন ছিল, এখন যেহেতু একা একা হয়ে গেছে। এখানে অনেক কাঁচা আমি জমিয়ে দিয়েছি, দেখো কত কাঁচা আমার জমে গেছে, এখন অনেক আছে। আর এখানে আমি পাখাটা পরিষ্কার করে নিচ্ছি, কেন পাখাগুলো প্রচুর নোংরা হয়েছে, মোটা হয়ে ঝুল পড়েছে, এইগুলো যদি পরিষ্কার না করি ভালো হাওয়া হয় না। দুই ঘরের পাখাটাই আমি পরিষ্কার করে নিলাম, যেহেতু সবই আমার নিজের হাতে করতে হয়। ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আজকে কাজে মন দিয়েছি অনেক, ভোর ছটা দিয়েই কাজ শুরু করে দিয়েছি আমি, অনেক কাজ আছে। আর বাড়ি ঘর পরিষ্কার না থাকলে দেখবা মনটাও ভালো লাগে না। তোমার বাড়ি যদি পরিষ্কার থাকে তোমার মনটাও ভালো লাগবে। ঘরটাও মুছে নিচ্ছি। তারপরে দেখো গাছে জল দিতে হবে, অনেক দিন জল দেইনি, বর্ষার সময় জল না দিলেও হয়, কিন্তু ওই যে পাতাগুলো হলুদ হলুদ হয়ে যায়, সাদা সাদা হয়ে যায়, ধুলো পড়ে, তার জন্যে আমি একটু ওপর দিয়ে জলের ছিটা দিলে, সান টাইপের করে দিলে গাছগুলো ভালো থাকে।
সব গাছগুলো জল দিয়ে দিচ্ছি। এই বট গাছটা অনেকটা লম্বা হয়, আমি কেটে কেটে দিই যাতে বেশি না বাড়ে। আর এখানে দেখো কত হলুদ পাতা, কত শুকনো পাতা, এগুলো সব এখন পরিষ্কার করব। আর এই গাছটা আমি সাইড করে রেখে দিয়েছিলাম, যেহেতু বাচ্চা বাড়ি তো ওরা বুঝবে না কখন ভেঙে টেঙে দেবে। তারপরে সব এই পাতাগুলো পরিষ্কার করব। দেখো সব গাছগুলো বেয়ে বেয়ে ডালগুলো ওপরে তুলে দিই, দেখতে ভালোই লাগে আমার কাছে। আর দেখো এই পাতাটা কতটা লম্বা হয়ে গেছে, এক সাইডে ছিল চোখে পড়েনি, রেগুলার দেখলে আবার মনে হতো না এত লম্বা, যেহেতু এক মাস ধরে একটা সাইডে ছিল, জল টল দেইনি। ছোট টবের মধ্যে কত লম্বা একটা পাতা হয়েছে। আর এই হলুদ পাতাগুলো আমি ফেলে দিই, দুদিন পর পরে ফেলতাম, যেহেতু এখন সময় পাইনি। এক মাসে অনেক হলুদ পাতা শুকনো পাতা জমে গেছে, এগুলো হাত দিলেই পড়ে যায়, তাই আমি হাত দিয়ে সব ফেলে দিচ্ছি। আর এখানে একটা সাদা মানিক প্ল্যান আছে, ওটা এক সময় পড়ে গিয়ে গাছটা পুরো ভেঙে গেছিলো, তার জন্যে আর বাড়ছে না, মাত্র দুটো পাতা বেঁচে আছে। ভাবছিলাম এই লালটার মধ্যে পেঁচিয়ে দেবো, লালটার দেখা যাবে না, থাম্বাটা পুরো সবুজে সবুজে হবে, দেখতে ভাল লাগবে। কিন্তু ডালগুলো পড়ে যায়, ভালো করে বাঁধলে ঠিক হয়, কিন্তু ওই একা একা তো পারি না, যতটুক পারি ততটুক করি। অনেক হলুদ পাতা হয়ে গেছে। এই যে সাদা মানিক প্লান্টটা, দুটো পাতা আছে, এটাও অনেকটা লম্বা হলে দেখতে খুব সুন্দর লাগবে, কিন্তু বাড়ছে না।
কত ধৈর্য লাগে না কাজগুলো করতে। আমার গাছ লাগাতে খুব ভাল লাগে, কিন্তু ওই মাটির জন্যে পারি না, মাটির খুব অভাব, তাই বেশি গাছ লাগাতে পারি না। আর এখান থেকে একটা ডাল আমি এরকম করে দিয়েছি, বেয়ে বেয়ে যা বড় হয়ে যায়। আর দেখো বেয়ে বেয়ে এদিক দিয়ে ওদিক দিয়ে করে দিই, তাহলে আর মাটিতে থাকে না, ওপরে থাকে গাছটা। সব পাতাগুলো ফেলে দিয়েছি, হলুদ পাতা শুকনো পাতা যা যেখানে ছিল দিয়ে পাতাগুলোর মধ্যে দিয়ে জল দিয়ে ছেটা দিয়েছি। এখন সবুজ সবুজ হয়েছে দেখতে, দেখো কত ভালো লাগছে। সব কিছুতে যত্ন করতে হয়, তাদের খেয়াল রাখতে হয়, নাহলে অত ভালো লাগে না দেখতে। আর এই গাছটার মধ্যেও অনেকটা হলুদ পাতা হয়েছে। এটা আজকের করবো না, অনেক সময় লাগবে, তাই এটা পরে এক সময় পরিষ্কার করব। আজকের অত সময় নেই। এগুলো টান দিলেই চলে আসবে। আর দেখো কত হলুদ পাতা শুকনো পাতা বেরিয়েছে। এইগুলো গাছে থাকলে গাছ কি দেখতে ভালো লাগে? এগুলো যত্ন করতে হয়। আর এখন দেখো নেই, একটু সবুজ সবুজটা বেশি দেখা যায়, দেখতে ভালো লাগে। তারপরে তো কত বাসন মাজলাম দেখো, এক গাদা বাসন মাজলাম। সব কাজ আমি নিজেই করি, চালটাও ধুয়ে রাখলাম। আর তো কত কাচাকুচি করেছি, কাচাকুচিটা দেখাতে পারলাম না। দেখো এখানে দড়ি টাঙিয়ে সব মেলে দিয়েছি, বাইরে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, দড়ি টাঙিয়ে এখানে মেলে দিয়েছি, তাহলে আমার আর ভিজবে না। পুরো তিনটে ঘরের মধ্যেই দড়ি টাঙিয়ে, এখনও কাচাকুচি আছে সব, আজকের একটু বেশিই কাচলাম। তারপরে দেখো আমার নখগুলো সব ভেঙে গেছে, কি আর করা যাবে, রূপচর্চা করলে তো হবে না, ঘর বাড়িও পরিষ্কার রাখতে হবে, একদিকে করলে একদিকে হয় না। নখগুলো সব ভেঙে গেছে, এতক্ষণ জল ঘেটেছি। তারপরে নিয়ে এসেছিলো মাংস, মাংস করতে বললো আজকে, মাংস ভাতই করে নেব। মাংসগুলো ভালো করে আমি ধুয়ে নিচ্ছি।
দেখো আমি এখানে ঝুড়ির মধ্যে ঢেলে জলটা ঝরবে, ওখানে নিচেই তাহলে অনেকটা জল পড়ে যাবে, তাহলে কষার সময় জলটা বেরোবে না। এরকম যদি একটা ঝুড়ি থাকে, আমার রান্নাঘরে অনেক ঝুড়ি আছে, দেখো সব কিছু আমি ঝুড়ির মধ্যে করি, শাক সবজি এরকম ঝুড়ির মধ্যে করে ধুয়ে ধুয়ে ঝুড়ির মধ্যে রেখে দিই, তাহলে আর অসুবিধা হয় না, আমার সুবিধে মনে হয়। কেন জলটা থাকে না নিচেই, তখন জলটা ঝরে যায়। রান্নাঘরে আমার এরকম অনেক ঝুড়ি আছে, আমি মেলার থেকে কিনি, সব ঝুড়ি করেই কাজ করি। মাছটাও ঝুড়ি করে ধুই, শাক সবজি সব কিছু ঝুড়ি করে ধুয়ে নিই। আর এগুলো সব ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কেটে আগে ধুয়ে নিই, তারপরে এগুলোকে কুচিয়ে নেব। আর মাংসটা এখানে কাঁচা সর্ষের তেল, নুন, হলুদ দিয়ে সুন্দর করে মেখে নেব। মাখতেও ভয় লাগে, হাতটার মধ্যে মনে হচ্ছে খোঁচাখুচি লাগে। আর তেলটা গরম হয়ে গেছে, আলুগুলো আমি ভেজে নেব। এত কাজ বাজ করে আর শরীরে দিচ্ছে না। তারপরে দেখো আলু ভাজতে ভাজতে দেখলাম বাইরে রোদ বেরিয়েছে, আবার ওই জামা কাপড়গুলো এনে আবার ছাদে মেললাম। নিচেই দিয়েছিলাম দড়ি টাঙিয়ে, কিন্তু রোদ দিয়েছে বাইরে, হালকা রোদ উঠেছে, কিন্তু যতই তুমি ঘরে শোকাও রোদে না দিলে গন্ধ বেরিয়ে যায়। আর এসে দেখি দেখো আমার কি অবস্থা, আলুগুলো পুড়ে গেছে, একদিকে করতে গেছে আর একদিকে গেছে। আর আলু ভাজার তেলটা দেখো কেমন কালো কালো হয়ে গেছে, কিন্তু ফেলে তো দেওয়া যাবে না, তেলের অনেক দাম। এই তেলেই আমি মাংসগুলো ভেজে নেব। আর এদিকে পুজোটা ছেলেকে দিতে বললাম, আমি এদিকে এত পয় পরিষ্কার করেছি, শুধু রান্নাটাই করব। আর এখানে মিক্সিতে নিয়েছি মশলা করব। আর দেখো কেমন কাজ করছি আজকের এত, আর কেমন কাজ বাড়ে দেখো, আকাশ কেমন হয়েছে আজকের আমার। সব মিক্সির ঢাকনাটা খুলে আমার গায়ের মধ্যে ছিটিয়েছে, দিয়ালে, এটাও তো পরিষ্কার করতে টাইম লাগে। অবশেষে মশলাটা হয়েছে আমার। তারপরে এই তেলের মধ্যেই আমি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভেজে নেব।
আজকে জানি না রান্নায় মন নেই অত, একবার ছাদ একবার নিচ এই করছি। এদিকে আমার জামা কাপড়গুলোও শুকাতে হবে আর এদিকে রান্নাও করতে হবে। এত কাজ একার দ্বারাই হয় বলো? এটাকেই বলে সংসার। মাংসটা ভেজে রেখেছিলাম, এই ভাজা মাংসটা দিয়ে দেবো ভালো করে। দেখো কষতে কষতে আবার চলে গেছিলাম ছাদে, মেঘ করেছে। তারপরে তো জামা কাপড় আনতে না যা সময়, কি যে বৃষ্টিটা নেমে গেছে। আবার দৌড়িয়ে গেছি ছাদে, জামা কাপড়টা এনে জাস্ট নিচেই নেমেছি, বৃষ্টি দেখো কাকে, যেটুকু শুকিয়েছিল। আমি যদি এই মাংসই মন দিতাম তাহলে আজকের আমার জামা কাপড়গুলো ভিজতো। আমি আবার দৌড়াতে দৌড়াতে দোতলায় গিয়ে জামা কাপড় নিয়ে এসেছি। আর বৃষ্টিটা দেখো, এই বৃষ্টিতে আমার জামা কাপড়গুলো যে কী হতো, তাই মনটা ছিল আকাশের দিকে, কখন বৃষ্টি নামবে কখন বৃষ্টি নামবে। ভাবতে ভাবতে বৃষ্টি নেমে গেছে। আমি সব জামা কাপড় আবার কী করলাম, এনে ঘরে ফ্যানের নিচে দিয়ে দিয়েছি, যেহেতু অনেক শুকিয়ে গেছে, রোদে না দিলে আজকে শুকাতো না, অনেকটাই শুকিয়ে গেছে, ঘরে আছে। বৃষ্টি কত জোরে বৃষ্টিটা যে নামলো। আর এদিকে এসে দেখি আমার মাংসর বারোটাও বাজিয়ে গেছে, বেজে গেছে। মনে হচ্ছে মাংসটা আমার আজকের ভালো হবে না। যেই কাজে করো এক মন দিয়ে করলেই ভালো হয়, কিন্তু এত কিছু করার পরে আর কাজে মন থাকে। এদিকে ভাতও পড়ে গেছিলো, একাকার হয়েছে। বৃষ্টির দিন আজকের বাবা, এত বৃষ্টি। আমার মাংস টাংস অত টেস্ট হয়নি, আমার মনেই বলছে আলু পুড়েছে, মশলা পুড়েছে, ভালো হয়। যাই হোক, খেতে বসে যাব, দুটো মতন বেজে গেছে। এবার পরিবেশন করে দিয়েছি। দেখো আমি মাংস ভাত খেতে বসে গেছি। আর যেহেতু ওরা ছিল এতদিন পাতায় খেয়েছি, পাতা অনেক বেশি ছিল, তাই এই পাতাই খেয়ে নিচ্ছি, তাহলে আর ধুতে হবে না। এখন আবার কত সুন্দর সুন্দর পাতা বেরোয়। আর দেখো আমি ওদেরকে খেতে দিতে পারছি না, লালু কালু ওখান দিয়ে বসে বসে দেখছে। কি খারাপ লাগে না বৃষ্টির দিনে, ওইখান দিয়ে তাকিয়ে তাকিয়ে দেখছে।
লালুটাকে দেখতে পাচ্ছি না, শুধু কালুটা ছিল, আমার লালুটাও চলে এসছে। কিন্তু এত বৃষ্টি পড়ছে, আমি কি করে ওদেরকে খেতে দিই বাইরে? ওরাও ভিজবে, আমিও ভিজবে। কিন্তু আমি ওদের ভাত মেখে রেখে দিয়েছি, বৃষ্টি কমলে দেব। আর এখানেই আমার ভিডিওটা শেষ করছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট অবশ্যই করবে।